ধরুন এই টাকাটা, ধরুন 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 ধরুন। বলছি দাদা, দাদা একটু শুনুন, কি করছেন?
বলেন। এই বোতল করে বেড়াচ্ছি।
বোতল কুড়িয়ে বেড়াচ্ছেন?
হুম।
এই বস্তায় বোতল কুড়াচ্ছেন?
হ্যাঁ।
এক বস্তা বোতল কুড়িয়েছেন তো?
হ্যাঁ।
আপনি এরকম বোতল কুড়ান না?
হ্যাঁ।
এক বস্তা বোতল পেয়েছেন, এই বোতলগুলো বিক্রি করলে আপনার ক টাকা হবে?
ওই গোটা 50 টাকা হবে।
গোটা 50 টাকা হবে?
হুম।
এই এক বস্তা বোতল বিক্রি করে 50 টাকা হবে?
হ্যাঁ।
আচ্ছা, আপনার বাড়িতে কে কে আছে?
বাড়িতে সবাই আছে, আমি একা ভিন্ন করে খাই, একা রান্না করে খাই।
তো বিষয়টা হচ্ছে যে আমি এখানে এই গাড়িতে ব্যবসা করি, বুঝলেন তো?
হ্যাঁ।
এই যে এই গাড়ি দেখছেন, গাড়িতে আমি ব্যবসা করি। তো এখন কটা বাজবে?
12টা 12:30 বাজবে।
12টা 12:30 বাজবে। এই 12টা 12:30 বাজছে। তো বিষয়টা হচ্ছে যে আমি এই গাড়িতে ব্যবসা করি, তো আজ সকাল থেকে আমি কিছু বেচা কেনা করতে পারিনি, আর আমার পকেটে পয়সাও নেই।
হুম।
তো আমার খিদে পেয়েছে খুব, বুঝলেন? আপনি যদি আমাকে 100 টাকা দেন তাহলে পরে আমি সামনে হোটেল আছে, হোটেলে কিছু খেতে পারতাম। তো আপনার কাছে টাকা আছে? 100 টাকা দেওয়া যাবে?
নাই, আমার কাছে 50 টাকা আছে।
100 টাকা নেই?
না।
50 টাকা আছে? 50 টাকা আছে, দেওয়া যাবে 50 টাকা?
হ্যাঁ, নাও।
দিবেন?
নাও।
বিষয়টা হচ্ছে আমি এই গাড়িতে ব্যবসা করি, তো সকাল থেকে আমার কোনো বেচা কেনা হয়নি, আর আমার পকেটে আজ পয়সাও নেই যে আমি কিছু হোটেলে গিয়ে খাবো। আর হোটেল মালিক তো ছাড়বে না, তাই না? হোটেল মালিক তো এমনি ছাড়বে না, পয়সা নেবে। তো 50 টাকা আছে?
এগুলো বেচলা? এগুলো বেচলা?
কই দেখি, এখানে 50 টাকা আছে।
হুম।
বন্ধুরা, 50 টাকা আপনি আমাকে দিয়ে দিলেন।
হ্যাঁ।
20 টাকা, 40 টাকা, এই 10 টাকা, 50 টাকা। 50 টাকা আপনি দিয়ে দিলেন আমাকে, খেতে দিলেন।
হ্যাঁ।
আপনি আমাকে তাহলে এটা মন থেকে দিয়ে দিলেন না?
হ্যাঁ।
50 টাকা, এই যে 50 টাকা আছে এখানে, এই 50 টাকাটা মন থেকে দিলেন, আর কোনো দাবি রাখলেন না তো?
হ্যাঁ। না না।
হ্যাঁ, গাড়ি আসছে, তেমন একটু আমি সাইডে হবো। তাহলে আপনি আমাকে এই 50 টাকা দিলেন, বাহ, আরে বাহ, সত্যি আপনার মন অনেক বড়, বড় মনের মানুষ আপনি। তো ঠিক আছে, এইখানে কুড়িয়েছেন আপনি তো গোটা দিন বলছেন এগুলো কুড়িয়ে কুড়িয়ে 50 টাকা হয়। এই এখন প্রায় 12টা 12:30 বাজে, খিদেও আমার পেয়েছে, মানে আধা বেলা হয়ে গেছে। হ্যাঁ, 12:30 বাজছে মানে আধা বেলা হয়ে গেছে। আপনি গোটা দিনে এক বস্তা বোতল কুড়িয়েছেন, এই বোতলগুলো বিক্রি করে 50 টাকা হবে বললেন তো নাকি? হুম, হ্যাঁ।
50 টাকা হবে।
আর আপনি আমাকে 50 টাকা দিয়ে দিলেন, ঠিক আছে, যদি আমার সঙ্গে আপনার কোনো দিন দেখা হয় তাহলে পরে এই টাকাটা আমি আপনাকে রিটার্ন দিয়ে দেবো। আর যদি দেখা না হয় তাহলে তো আলাদা ব্যাপার, আর যদি দেখা না হয় তো দাবি রাখলেন না তো নাকি?
না না।
তো ঠিক আছে, আপনি যান তাহলে। আমার কাছে টাকা নেই, তো ইনার কাছে আমি চাইলাম, হ্যাঁ আমার কাছে টাকা নেই, খিদে পেয়েছে, হোটেলে খাবো কিছু, সেই জন্য টাকা চাইলাম 100 টাকা, তো ইনি 50 টাকা আমাকে দিলেন খুশি হয়ে। তো চলে যাচ্ছেন। শোনেন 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 শোনেন, ভালোই করলেন বলতে ইনার যা মানে কি বলবো, গোটা দিনে এক বোতল বস্তা কুড়িয়েছে। রাস্তার সাইডে আসুন, নাহলে গাড়ি ঘোড়া যাবে, তখন জাম্প হয়ে যাবে। গোটা দিনে এই যে বোতলগুলো কুড়িয়েছে, উনি বস্তাতে আছেন না, এই বলছে এই বোতলগুলো বিক্রি করলে 50 টাকা হবে। তো আমি ওনার কাছে 100 টাকা চাইলাম, তো 100 টাকা নেই, পকেটে 50 টাকা ছিল, 50 টাকা আমাকে বের করে দিল খাওয়ার জন্য। হ্যাঁ, তো সত্যি ইনি অনেক বড় মনের মানুষ। আমি একটা সত্যি কথা বলবো দাদা, আমার কাছে টাকাও আছে আর আমি মালও বিক্রি করেছি। তো আমি একটা ছোট্ট মানবতার পরীক্ষা নিয়েছিলাম আপনার, যে আপনার কাছে আমি টাকা চাইবো, আপনি টাকাটা দেন কি দেন না বলে আমি আপনার ছোট্ট একটা মানবতার পরীক্ষা নিলাম। তো আপনি আমার কাছে আমার মনটা জিতে নিয়েছেন। আপনি আমার মনটা জিতে নিয়েছেন, আপনি এই মানবতার পরীক্ষায় আপনি পাস। তো আপনি যেহেতু আমার মন জিতে নিয়েছেন, আপনার জন্য আমার তরফ থেকে একটা ছোট্ট পুরস্কার। আপনার জন্য আমার তরফ থেকে ধরুন এই টাকাটা, ধরুন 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 ধরুন, এটা ধরুন ধরুন, এক কাজ করুন, দিন ওই টাকাটা। তো আপনি যেহেতু আমার মন জিতে নিয়েছেন, আমার তরফ থেকে এই নিন এই টাকাটা আপনাকে আমি খুশি হয়ে দিলাম, ঠিক আছে? ধরুন, ক টাকা এটা?
500।
500 টাকা। আপনি আমার মন জিতে নিয়েছেন, আর আমি যে আপনার মানবতার পরীক্ষা নিয়েছিলাম, সেই মানবতার পরীক্ষা আপনি পাশ করেছেন, সেই জন্য আমার তরফ থেকে ছোট্ট রিওয়ার্ড এই 500 টাকা উপহার, ঠিক আছে? আর আপনি যে 50 টাকা দিয়েছিলেন, এই 50 টাকা আপনাকে দেবো না রেখে দেবো?
আপনি
নিয়ে নেবো? হ্যাঁ,
নেন।
তো ঠিক আছে, এটা যেহেতু আপনি আমাকে ভালোবেসে দিয়েছেন, আপনার টাকাটা আমি রেখে দিলাম, আর আপনাকে আমি 500 টাকা দিলাম, ঠিক আছে? আপনি খুশি তো? আপনি খুশি বুঝলেন?
উনি গোটা দিন বোতল কুড়িয়ে 50 টাকা ইনকাম করেছে। আমি ওনার কাছে টাকা চাইলাম, তো উনি আমাকে খুশি হয়ে কিছু না ভেবে উনি আমাকে 50 টাকায় বের করে দিয়েছেন। ওনার কাছে 50 টাকা আছে, মানে আমি 100 টাকা চেয়েছিলাম, তো উনি বললেন যে আমার কাছে 100 টাকা নেই ভাই, 50 টাকা আছে। কিন্তু ওই 50 টাকায় উনি কিন্তু আমাকে বের করে দিয়েছেন। ওনার মনটা অনেক বড় মনের মানুষ। হ্যাঁ, উনি সত্যি অনেক।
তাই তো এক বছর কয়তে পারিছে, কোনোদিন হয়ই না যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজ তাও এক বস্তা কুড়াতে পেরেছে, কোনোদিন হয় না, না
হয় না।
অনেক বড় মনের মানুষ উনি। হ্যাঁ, তো ঠিক আছে, আমি ওনার মানবতাতে আমি অনেকটা খুশি হয়েছি, সেই জন্য খুশি হয়ে ওনাকে আমার তরফ থেকে ছোট্ট একটা রিওয়ার্ড দিলাম 500 টাকা। তো আপনাদের ভালো লাগলো তো নাকি?
হ্যাঁ,
খুশি না? আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে দাদা, আপনি যান তাহলে। আচ্ছা, হাত মিলান। তো বিষয়টা হচ্ছে, আপনার সঙ্গে যতগুলো আমি কথা বললাম না, সবগুলো আমি ভিডিও রেকর্ড করেছি। এই ভিডিওটা আমি ইউটিউবে আপলোড করতে পারি? করবো? ঠিক আছে, তো ঠিক আছে, হাত মিলান। আচ্ছা ঠিক আছে, আসেন তাহলে। হ্যাঁ, হুম।
যদি কোনোদিন আমার মতো এইরকম ফাঁকা মাঠে কেউ বিপদে পড়ে যায়, তো আপনারা তাকে অবশ্যই হেল্প করবেন।
এই জায়গাটার নাম কি?
জটিয়া দাও।
জটিদহা। আচ্ছা ঠিক আছে, জটিদহা।